বাস করে। কয় কালের? কয় কালের? এক কালের নাম বাল্যকাল, এদেরকে বলে বালক। আরেক কালের আরেক আরেক কালের নাম যৌবনকাল, এদেরকে বলে যুবক। আরেক কালের নাম বৃদ্ধকাল, এদেরকে বলে বুড়া। এবার আমি আপনাদেরকে বলি, এতক্ষণ পর্যন্ত সামাজিক অশান্তির যেই কাজগুলার কথা বললাম, এই কাজগুলা সমাজের বুড়া মানুষেরা করে, বালকেরা করে। বুড়া মানুষেরা করে না, বালকেরা করে না, তাহলে কারা করে? যুবকেরা করে। এই যুবকেরা করে, এই কথাটা যুবকেরা বলুক, আপনারা বুড়ারা মুখ বন্ধ রাখেন, না হলে এদের মনে কষ্ট আসবে। হ্যাঁ, এই সমাজে অশান্তির কাজগুলা সমাজের তিন কালের মানুষের মধ্যে কারা করে? যুবকেরা করে। তবে একটা কথা আছে, সব যুবক মনে কষ্ট নিলে হবে না, কারণ সমাজে যদি একশত জন যুবক বাস করে, এই একশত জন যুবকের সবাই সমাজের অশান্তির কাজগুলা করে না। সমাজের অশান্তির কাজগুলা সবাই করে না, কারণ সমাজের মধ্যে এমন যুবকও বাস করে যিনি মাদ্রাসার ছাত্র বা শিক্ষক, মাদ্রাসার ছাত্র বা শিক্ষক। আপনারা কি মনে করেন মাদ্রাসার ছাত্র শিক্ষক যুবকেরা এই সমাজের অশান্তি হয় এমন ক্রাইম, এমন অপরাধগুলা করে? মদ খায়, জুয়া খেলে, রাজনীতির নামে মানুষ হত্যা করে, অ্যাসিড নিক্ষেপ করে, নারী দর্শন করে? না, এই যুবকেরা এই কাম করে না। তারপরেও তো যত দোষ নন্দ ঘোষ, খালি মাদ্রাসাওয়ালাদের বিরুদ্ধে বিবৃতি। হ্যাঁ, আমাদের দেশে সুশীল কতগুলো আছে, সুশীল সুশীল তথাকথিত বুদ্ধিজীবী, এদের এদের মুখের থেকে কথা বাইর হইতেই খালি মোল্লা মৌলবীদের বিরুদ্ধে বাইর হয়। মোল্লা মৌলবীরা এদের কি গাট্টি চুরি করছে আল্লাহই ভালো জানে। কতলে কসে না কর দায়েম, মালে কসে না খোর দায়েম, জুরমম হামিন আস্তে কেমন আশেকে উ গশতায়েম। মোল্লা মৌলবীরা ওই একজনের কথা বলে, এটা বন্ধ করে দিলে এদের আর কোনো দোষ নাই। দেখবেন মোল্লা মৌলবীরা যদি মাদ্রাসাগুলা তালা মারি বাড়িতে বাড়িতে যাই বসি থাকে, তাহলে এদের আর কোনো দোষ নাই। মোল্লা মৌলবীরা কাউকে খুনও করে না, মোল্লা মৌলবীরা কারো জায়গা আত্মসাৎও করে না, মোল্লা মৌলবীরা কারো টাকাও মারি খায় না। এরপরেও শুধু মোল্লা মৌলবীদের দোষ কেন? মোল্লা মৌলবীরা আল্লাহর কথা কেন বলে, রসুলের কথা কেন বলে, কোরআনের কথা কেন বলে, ইসলামের কথা কেন বলে, ফর্দার কথা কেন বলে, হারাম হালালের কথা কেন বলে? এই কথা বললেই মোল্লা মৌলবীদের দোষ।
তাহলে সমাজে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, যুবক যারা আছে এরা এই অশান্তির কাজগুলা, আমাকে একটু বলেন তো, সমাজে কিছু তবলিগ জামাতের সাথী যুবক আছে না নাই? এই যুবকেরা এই সমাজে অশান্তির কাজগুলা করে? সমাজে কিছু হক্কানি পীর মাশায়েখদের মুরিদ যুবকেরা নাই? পীর সাহেব চরমনাই দামত বরকাতুহুমের মুরিদ যুবকেরা সমাজে নাই? এরা কি এই অপরাধগুলা করে? এই ক্রাইমগুলা, অশান্তির কাজগুলা করে? করে না। তাহলে বোঝা যায় সমাজে অশান্তির কাজগুলা করে কারা? সমাজে অশান্তির কাজগুলা ওই সমস্ত যুবকে করে যেই যুবক নষ্ট যৌবন বহন করিয়া বেড়ায়। কি বহন করিয়া বেড়ায়? নষ্ট যৌবন বহন করিয়া বেড়ায়। এই নষ্ট যৌবনের বাহক যুবকেরা, আমার ভাইরা, দোস্ত আহবাব, সমাজে কিন্তু নষ্ট যৌবনের বাহক যুবকের সংখ্যা তুলনামূলক বেশি নয়, তুলনামূলক কম। একশো জন যুবক যদি সমাজের অধিবাসী হয়, এই একশো জন যুবকের মধ্যে নব্বই জনে চুরি করে না, ডাকাতি করে না, হাইজ্যাক করে না, রাহাজানি করে না, খুন খারাপি করে না, অ্যাসিড নিক্ষেপ করে না, ইভটিজিং করে না। এই জাতীয় ক্রাইমগুলা, অপরাধগুলা একশো জনের মধ্যে দশ জনে করে, কিন্তু এই দশ জনের একটু ভোল্টেজ বেশি। কি বেশি? ভোল্টেজ। এই কারেন্টের তার বাতি জ্বলতেছে যে, এগুলা টু টোয়েন্টি তার, কত? Two twenty. কোনো কারণে এই তারের মধ্যে যদি ফোর ফর্টি ভোল্টেজের কারেন্ট যদি আসি যায়, তো দেখবেন বাল্ব সবগুলা ঠাস ঠাস করে ফাটতে থাকে। ও ভোল্টেজ বাড়ি গেছে। তো আমাদের সমাজে তুলনামূলকভাবে সংখ্যায় কম, একশো জনের মধ্যে দশটা দশটা যুবক ক্রিমিনাল থাকে, কিন্তু এদের ভোল্টেজ বেশি। তো এরা যেখান দিয়ে চলে, যেখান দিয়ে হাঁটে, যেখান দিয়ে কথা বলে, সেখান দিয়ে শান্তির বাল্বগুলা ঠাস ঠাস করে খালি ফাটতে থাকে। কথা বুঝছেন না বুঝেন নাই? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এখন আমাদের একটা পয়েন্ট বুঝার বিষয় আছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই নষ্ট যুবকদের যৌবনটা নষ্ট করে কারা? এরা নিজেরা কি নিজেদের যৌবনটা নষ্ট করে, না পিছনের দিক থেকে অন্য কেউ এদের যৌবনটাকে নষ্ট করেই দে, এরা শুধু খেসারত দিয়া বেড়ায়? কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে এই